আসসালামু আলাইকুম রিয়াজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় বাজারের দক্ষিণ পাশে যে গবাদি পশুর হাট রয়েছে, সেই হাটে আসলে কেমন গরু বেচা কিনা হচ্ছে তা নিয়ে কিছু বিস্তারিত জানাবো আপনাদের সামনে। তো রিয়াজ, আপনারা জানেন যে কিশোরগঞ্জ হাওর অঞ্চলের যে গরুগুলি রয়েছে সেগুলি আসলে ঘাসের গরু হয়, দেশি মেডিসিন ছাড়া গরু। আর আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকে আছেন যে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে হাসিলের টাকা দেন নাই। তো আসলে কুরবানির গরুর জন্য আসলে কিন্তু এটা জায়েজ না। আপনারা যত টাকাই পারেন হাসিলের টাকা দিয়ে আপনারা গরু নিয়ে যাবেন। অনেকে মনে করে যে আসলে হাসিল দুই হাজার টাকা দিব, দুই হাজার টাকা না দিয়ে আমরা আসলে ব্যাপারী ভাই আপনার বাড়িতে নিয়ে যান, আমরা আপনার বাড়ির থেকে গরুটি নিয়ে যাব। আসলে এরকম করবেন না, কারণ এরকম করলে আপনার আসলে কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। এটা আমরা জানি যে আসলে গরুর দামের ভিতরেই এটা পড়ে যে আপনি বাজার থেকে যেহেতু কিনছেন, আর যদি কোনো ব্যক্তি বাড়ির থেকে কিনেন গরু তাহলে কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় বাজারের দক্ষিণ পাশে যে হাট রয়েছে গবাদি পশুর। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিছুক্ষণ আগে দাম দর হয়েছে। এটা আসলে ইতিমুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে খুবই কষাকষি হচ্ছে, যে আসলে ওনার সাথে আমরা কথা বলবো গরুটি আসলে কত টাকা উনি বিক্রি করতে চান তা নিয়ে আমরা একটু আলোচনা করব আপনাদের সামনে। তো আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে আপনার গরুটা আসলে কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
এটা আপনার কত টাকা বললে বিক্রি হতে, এটা আমার ভিতরে আছে। এখন আমি এখন কি ক্রেতা আছে এদের সামনে তো আমার এটা বলা যাবে না।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন কত টাকা দাম?
আমি এটার দাম আপনার পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম যাচ্ছে।
যদি আপনি বিক্রি অনলাইনে বিক্রি করেন তাহলে একদম ফিক্সড দাম বলেন যে কত টাকা হলে বিক্রি করবেন?
অনলাইনে বিক্রি করলে একবারে দেড়শো টাকা, দেড় লাখ টাকা লাগবে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনার বিক্রি করবেন। তো যদি কৃষক ভাইয়েরা যারা বাজারে যারা গরু নিয়ে আসছেন, তো আসলে আপনি কি কোনো কৃষক নাকি কিনা গরু এটা?
না না, এটা আমার ঘরের গরু।
এটা আপনার ঘরের গাভীর গরু।
জি
সেই গরুটি আসলে আপনি যে একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবেন।
জি।
যদি দর্শকের উদ্দেশ্যে যদি আপনার এই মোবাইল নাম্বারটা যদি দেওয়া যেত যে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করার জন্য।
Zero one nine four nine পনেরো তিরিশ পাঁচ পঞ্চাশ।
পনেরো তিরিশ পাঁচ পঞ্চাশ। আপনারা যদি গরুটি নিতে চান তাহলে ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ব্যাপারী ভাইয়ের যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারে কল করে আপনারা গরুর দাম দর করতে পারেন। ব্যাপারী ভাই বলেছেন আসলে চার মণ বিশ কেজি হবে, আসলে এই কিছুটা কম হতে পারে, বিশ কেজি হবে না। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে এক বড় ভাই উনি গরুটার কাছ থেকে দূরে যাচ্ছেনই না, কারণ ওনার গরুটি আসলে খুবই পছন্দ হয়েছে, এই জন্য গরুটি নিতে চাচ্ছে। তো মনে হয়, জানি না ওনার কবুল করে কিনা ওনার এই গরুটি, আসলে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ মনে হয় গরুটি উনি দিয়ে দিয়েছেন। তো আমরা আসলে গরুটি দেখতে পাচ্ছি যে গরুটি অনেক সময় ধরে মোড়ামুড়ি করে তারপরে আলহামদুলিল্লাহ ওই উনি নিয়ে নিয়েছেন গরুটি। তো আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো আসলে গরুটি কত টাকা দিয়ে বিক্রি করেছেন। আর জি ভাই আমাদের যে গরুটি নিয়েছেন ওনার সাথে আমরা কিছু আলোচনা করব বিষয় যে এত গরু বাজারে, তারপরেও যে উনি ওই গরুটাই পছন্দ করলেন, চয়েস করলেন, এটা ছাড়া নেবেন না।
ভাইজান আসসালামু আলাইকুম, গরুটা কি আপনি নিছেন?
হ্যাঁ, আমি নিছি।
আচ্ছা, গরুটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন, আপনি এই বাজারের থেকে কিনে নেওয়ার পর কেমন লাগতেছে, কত টাকা দিয়ে কিনছেন?
না, আমার পছন্দ হয়েছে, সবারই পছন্দ গরুটা, এই কারণে আমি আরো এই হিসাবের থেকে আরো বেশি নিছি টাকা দিয়ে।
ও আচ্ছা, তো মানে হাওয়ার যে গরুগুলি এই বাজারে নিয়ে আসছে, সেই হাওয়ারের যে গরুগুলি যদি নিতে চাই ক্রেতা ভাইরা, আপনি যদি ওনাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
না, এগুলো তো ফ্রেশ, আমাদের এলাকার যে গরুগুলো আছে সবগুলো ফ্রেশ গরু, কারণ এখানে ফিটে ফুটে গরু নাই, হাওয়ারের ঘাসের গরু।
তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় একটি বাঞ্জা গরু নিয়ে আসছে হাটের মধ্যে। সেই গরুটি আসলে বোঝা যাচ্ছে দূরের থেকে একটি বিশাল বড় ষাঁড়, আসলে সেটা ষাঁড় গরু না, সেটি একটি গাভী বাঞ্জা হয়ে রয়েছে। সেই গাভীটি আসলে বিক্রি করতে নিয়ে আসছেন ব্যাপারী ভাই। তো ওনার সাথে আমরা কিছু আলোচনা করব যে গরুটি আসলে উনি কত টাকা বিক্রি করতে চান তা।
তো ভাইজান, আসলে আপনার এই গরুটার এই পর্যন্ত কোনো দাম হয়েছে?
কি হয়েছে?
মানে কত টাকা হয়েছে দাম?
তিরিশ কইতাছে এক লাখ, আমি এক লাখ চল্লিশ হলে এক দামে বিক্রি করবো।
এক দাম এক লাখ চল্লিশ হলে বিক্রি করে দিবেন। তো আপনার এই গরুটার ওজন কত কেজি হবে?
ওজন আপনার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। তো এটা কি আপনার নিজের ঘরের গরু?
ঘরের ঘরের গাভীর ঘর।
আর এই গরুটাকে আপনি কি কি খাওয়াইছেন?
খাওয়াইছি ওই খের আর ভুসি আর ঘাস।
খের আর ভুসি ঘাস।
আর কোন
তো আসলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আমি এটা অনেক আউস করে ফালছিলাম আমি এই গাভী একটা বানানোর জন্য, এখন তো এটা বীজ দিয়া বীজ আমি টিকাই পারি না।
ও আচ্ছা, এই জন্য বাঞ্জা হয়ে গেছে গা।
জি জি, বান্ধব আছে।
আপনারা দেখতেই পারছেন যে একটি বিশাল বড় গাভী, সেই গাভীটি আসলে বাঞ্জা বলে কখনো বীজ রাখে নাই, এই জন্যই উনি আসলে বিক্রি করে দিতে নিয়ে আসছেন কোরবানি হাটে। তো আসলে একটি গবাদি পশু যদি কখনো বীজ না রাখে তো আসলে কখনো এটা গৃহস্থ ভাইয়েরা যারা আছেন তারা রাখবে না, কারণ এটার তলে আসলে ওনারা শ্রম আর দিবেন না। আপনারা দেখতেই পারছেন বৃহৎ গবাদি পশুর হাট, বিশাল বড় হাট জমে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি যে গরুটি আমরা একটি মাত্র দেখলাম যে দাম দর হচ্ছে, যে আসলে এটা আবার বিক্রি করে দিয়েছে ওনার সাথে একজনে। তো এটা কত টাকা বিক্রি করলেন তা নিয়ে আলোচনা করব না। আসলে বোঝা যাচ্ছে যে ওনারা জোর করেই নিয়ে নেবে গরুটি না। তারপর আমরা দেখি যে আসলে কি করছে ওনারা, টাকা একবার বের করছে আবার হাতের থেকে ছাড়ছে না। তো কত টাকা দিয়ে বিক্রি করে সেই গরুটি আসলে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব ভিউয়ার্স। আপনারা আমার এই যে ভিডিওটি একটু লং টাইম হয়ে যাবে, তারপরেও আপনাদেরকে কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করব। বোঝা যাচ্ছে যে গরুটি আসলে দাম নিয়ে খুবই কষাকষি হচ্ছে। আর কি বলবো, বাজারে প্রচুর লোক রয়েছে, এজন্য নয়েজটি একটু বেশি আসে, এজন্য আমি আসলে এই রিমুভ করে দিয়েছি যে সাউন্ডটি, আমি আলাদা সাউন্ডটি রিমুভ করে দেওয়াতে ওনাদের কথাগুলি আপনারা শুনতে পারছেন না। তো দেখতেই পারছেন আপনারা যারা ব্যাপারীগণ আছে যে ওনাদের আসলে কালচার এইটা যে একজন আসবে না করবে, এটা করবে সেটা করবে, আরেকজনে পাঁচশো বাড়াইবে, একজনে একশো বাড়াইবে, একজনে আপনার আইসা দশ হাজারের মধ্যে পাঁচশো টাকা কম দিতে চাইবে, এই আর কি কাহিনী।
বৃহৎ আসলে যে গরুটি নিয়ে আমরা কিছুক্ষণ আগে আমরা কথা বলে গেছি সেই গরুটি আসলে বিক্রি হয়ে গেছে। তা ব্যাপারী ভাইদের সাথে আমরা কিছু আলোচনা করবো যে গরুটি নিয়ে গেছে। তো ব্যাপারী ভাইরা আসলে যে গরুটি নিয়ে গেছে, তো ভাইজানের সাথে আমরা কিছু আলোচনা করব যে ভাই গরুটি আসলে বিক্রি করে দিয়েছে। ভাইজান, আপনি আসলে গরুটি কত টাকা বিক্রি করছেন?
বিক্রি করছে আপনার এক লাখ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার টাকা বিক্রি করছেন।
জি জি
তো আসলে আপনার কি কোনো কষ্ট লাগতেছে যে গরুটা আসলে?
জি, কষ্ট তো এটা পালছি, একটু কষ্ট হন, তা উনিরা নিব কুরবানির জন্য, আমি খুশি হয়ে দিয়ে দিছি।
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়ে এক লক্ষ একত্রিশ হাজার টাকা গরুটি বিক্রি করে দিয়েছে। তো ওনার জন্য দোয়া করবেন সবাই। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এই বাজারে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি যে ছোটো সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজ, যার যত টাকা বাজেট আছে আপনাদের কুরবানি দেওয়ার জন্য সেই বাজেট অনুযায়ী আপনারা এই অষ্টগ্রাম বাজারে গরু পাবেন। সেই আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে শুধু যে মাঞ্জা গরু, যে বাঞ্জা গরু যেগুলি বলে, যে গাভী যেটাকে বলে সেই গরু এখানে আমরা অনেকগুলি দেখাতে দেখানোর জন্য চেষ্টা করছি যে আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যে এইগুলি আসলে অল্প টাকার বাজেট যারা কুরবানি দিবেন ওনাদের জন্য এগুলি আসলে নেওয়ার জন্য আপনারা আসতে পারেন যে অষ্টগ্রাম বাজারে। তো আমরা এই সাবেক ফেল মেম্বারের সাথে আমরা কথা বলবো, তো দেখি মেম্বার সাহেব কি বলে। তো মেম্বার সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আইছেন বাজারে?
আমি দুইটা গরু লাইছি,
আপনার এটা সাইরা বলতেই দুইটা গরু নিয়ে আইছেন।
দুইটা গরু লাইছি,
দুইটা গরু আপনি কত টাকা চাচ্ছেন?
নব্বই হাজার,
নব্বই হাজার। কত হলে বেচবেন? কত হলে বিক্রি করবেন?
আশি হাজার ছেড়ে দেবো।
আশি হাজার হলে ছেড়ে দিবেন। তো মেম্বার সাহেবের দুইটা গরু কোনটি? তো প্রিয়াস, আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করবো যে মেম্বার সাহেবের যে দুইটা গরু আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে দুইটা গরু আশি হাজার টাকা হলে উনি বিক্রি করে দিবেন। তো যদি কারো লাগে তাহলে হাওর মিডিয়ার সাথে যোগাযোগ করবেন, কারণ মেম্বার সাহেবের নাম্বার হয়তো জানে না উনি কোন সিম চালায়, এখন পর্যন্ত উনি মোবাইলই চালায় নাই। অস্ট্রেলিয়া গরু আমরা দেখতে পাচ্ছি যে সে বিশাল বড় একটি গরু, অনেক টানা লম্বা উঁচা, আপনারা দেখতেই পাচ্ছেন বিরাজ। তো আমরা যদি আপনাদেরকে গরুটা একটু দেখাই, তো আসলে পিছনে অনেক ছোট বাচ্চারা আমাকে ডিস্টার্ব করছে, তো ভালোভাবে দেখাইতে পারতেছি না আপনাদেরকে গরুটা। আসলে আমি যদি আপনাদেরকে গরুটি ঘুরে দেখাই যে আসলে অনেক বড় একটি সাইজের গরু এটা। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে আলোচনা করব যে আসলে গরুটা কত টাকা হলে বিক্রি করে দিবে, তা নিয়ে আমরা ব্যাপারী ভাইয়ের সাথে আমরা একটু আলোচনা করব। তো আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনার এই গরুটা কত টাকা চাচ্ছেন বিক্রি করার জন্য?
একশো সত্তর।
একশো সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। তো আপনার এই গরুটার ওজন কত কেজি হবে?
পাঁচ মন।
পাঁচ মণ হবে। তো আপনার এই গরুটাকে আপনি কি কি খাওয়াইছেন?
এই তো বসি আর ভুট্টা।
বসি আর ভুট্টা খাওয়াইছেন। তো যদি আপনি কোনো ভাই অনলাইনের মাধ্যমে নিতে চাই গরুটি, তো সেই গরুটি যদি আপনি একটু কমিয়ে দেন, একদম ফিক্সড কমিয়ে দেন, ফিক্সড দাম বলেন, তাহলে আমি অনলাইনের যারা আমার ক্রেতা ভাইয়েরা বা বিক্রি ভাইয়েরা বিক্রেতা ভাইয়েরা আছেন, তো ওনারা আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে যদি আপনি ফিক্সড দাম বলেন।
ফিক্সড দেড়শো ছেড়ে দেবো,
দেড়শো বলতে এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
তো ব্রিয়াস, আপনারা শুনতে পারছেন যে ব্যাপারী ভাই বললেন যে উনি এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে গরুটি বিক্রি করবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরুটি নিতে পারেন। ভাই যদি একটু নাম্বারটা বলতেন।
Zero one nine eight five একশো তেত্রিশ পাঁচশো ছাব্বিশ।
তো ব্রিয়াস, আপনারা ওনার সাথে যোগাযোগ করে ওনার গরুটি আপনারা নিতে পারেন। ওনার গরুটি আসলে খুবই ভালো গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুতে আবার বেস লাগানো আছে। আপনারা দেখেন যে এই যে খুব সুন্দর একটি বেস করানো আছে গরুটির। তো ব্রিয়াস, আপনারা যদি ভালো লাগে তো ওনার সাথে যোগাযোগ করবেন। তো ভাইজান, আপনার এই গরুটা কত টাকা চাচ্ছেন?
ভাই এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা চাচ্ছেন। তো এই গরুটার ওজন কত কেজি হবে?
ওজন এটা আপনার পাঁচ মন পৌনে পাঁচ মন হইব।
পৌনে পাঁচ মণ হবে। তো আপনার এই গরুটা কৃষক ক্রেতা ভাইদের কাছ থেকে আপনারা কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি আপনি এক এক লাখ সত্তরে, মানে
মানে ফিক্সড দাম একটা বলেন যে আপনি কত টাকা হলে বিক্রি করে দিবেন।
এটা তো বলা যায় না, দেখি না কতটুকু আগে, এটা তো কাস্টমার তো বলতেছে
আপনি তো আর এক লাখ সত্তর হাজার টাকা পাবেন না, আপনি তো কিছু ডিসকাউন্ট থাকবেই।
না না জি
তো সেই রেটটা যদি আপনি একটু দর্শকের উদ্দেশ্যে বলে দিতেন।
আমার আশা আছে এটা আপনাদের অনেক পাইছি, অনেক টাকা খরচ করে পাইছি, আপনার মনে করেন দেড় লাখ টাকা হইলে আমি
একদম ফিক্সড দেড় লাখ টাকা হলে বিক্রি করে দিবেন। তো ব্রিয়াস, আপনারা দেখতেই পারছেন যে একটি বিশাল বড় একটি ষাঁড় গরু, সেই ষাঁড় গরুটি আপনারা দেড় লাখ টাকা হলে নিতে পারবেন। তো আমরা এই ভাইজানের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, তো ওনার সাথে আপনারা কথা বলে গরুর দাম করে আপনারা নিতে পারবেন। তো ভাইজান, আপনার যদি একটু নামটা আর আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
নাম্বার আমার নামটা হচ্ছে Mohammad Imran Mia, zero one nine six two zero seven zero four nine six.
জি, আপনার নামটা আর মোবাইল নাম্বারটা। Zero one nine six two zero seven zero four nine six.
জি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, আমরা দেখতে পাচ্ছি যে আপনি একটি অস্ট্রেলিয়া গরু নিয়ে আসছেন বাজারে। সেই গরুটি আসলে আপনি কত টাকা হলে বিক্রি করবেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
কত টাকা বিক্রি করবো? একদম দেড় লাখ টাকা হলে বিক্রি করবো।
তো এটার ওজন কত কেজি হবে?
ওজন হবে আপনি সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
হ্যাঁ,
তো আপনার এই গরুটা যদি নিতে চাই তাহলে আপনার ফোন নাম্বারটা ও আপনার নামটা যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
দেওয়া যাবে, দেওয়া যাবে। আমার ফোন নম্বরটা
তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven zero one seven উনানব্বই সাতাইশ আঠারো।
তো প্রিয়াস, আপনারা দেখতেই পারছেন যে উনি বলছিল আসলে মজার চলে বলছিল, আসলে উনি বলছিল যে কলা, সরফি কলা উনি মাঝে মাঝে খাওয়াইছে। তো আসলে উনি কলার ব্যাপারই, তো কলা উনি আসলে খাওয়াইতে পারে গরুটারে। গরুটা দেখতে আসলে খুবই সুন্দর, অস্ট্রেলিয়া গরু যাদের পছন্দ তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। উনি অষ্টগ্রাম বাজারে কলার ব্যবসা করে, অনেকে চিনে থাকবেন যে কাছারির মসজিদের পাশে উনি কলার ব্যবসা করে। তো ওনার সাথে আপনারা যোগাযোগ করে ওনার সুন্দর একটি গরু নিয়ে যেতে পারেন। কথা কইলাম আর মুখলাম। আসসালামু আলাইকুম ভাইজান, আমি দেখতে পাচ্ছি যে আসলে আপনার বিশাল বড় একটি গরু, সেই গরুটির যদি একটু কী জাতের একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন, আর বিশেষ করে যদি আপনি কত টাকা হলে বিক্রি করবেন সেই গরুটি যদি একটু বলতেন।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা হলে আপনি গরুটি বিক্রি করবেন। যদি আসলে আপনি কিছু ছাড় দেন তাহলে আমি কিছুটা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে দাম করে দিতে পারি, যদি কমিয়ে দেন তাহলে আমি বলতে পারি।
বিশ
এক লাখ বিশ হাজার টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। আচ্ছা, আপনার এই গরুটা কত মণ ওজন হইব?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মনের মতন ওজন হবে। তো আসলে আপনি এই গরুটাকে কি কি খাওয়াইছেন?
শুধু কইল বসি,
কইল বসি ঘাস খাওয়াইছেন। যদি আপনার কাছ থেকে গরুটি অনলাইনের মাধ্যমে কেউ নিতে চায় তাহলে কষ্ট করে আপনার এই নাম্বারটা যদি একটু বলতেন।
Zero seven বাষট্টি উনচল্লিশ বিশ সাতষট্টি।
zero one seven বাষট্টি উনচল্লিশ বিশ সাতষট্টি। তো ব্রিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইজান গরুটি আসলে নিতে পারবেন। যদি নিতে চান তো ওনার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে উনি মোটা তাজা ভালো একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন যে কালোর কালারও খুবই ভালো একটি কালার, খুবই সুন্দর। আপনার যে শিং আছে, আসলে একটি গরু কুরবানি দেওয়াতে মানে দিলে যা যা লাগে গরুতে যে সম্পূর্ণ সব কিছু ভালো হতে হয়, এটার মধ্যে সেটাই রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো দিকে খুদ নাই, সেই গরুটি আপনারা নিতে পারবেন ওনার সাথে যোগাযোগ করে। ব্যাপারী ভাই, আপনার যে দুইটা গরু আমরা দেখতে পাচ্ছি যে আসলে লাল গরুটা কত টাকা হলে বিক্রি করবেন?
লাল গরু পঁচানব্বই হাজার টাকা হইলে বেচমু।
লাল গরুটা পঁচানব্বই হাজার টাকা হলে বেচবেন। তো লাল গরুটার ওজন কত কেজি হবে মনে করেন?
লাল গরু ওজন পনেরো তিন মন, তিন মন হইব,
পৌনে তিন মণ, তিন মণ হবে।
তিন মন হবে।
তো আসলে যদি কোনো গ্রাহক নিতে চায় তাহলে কি কমানো যাইবে?
কম আছে, আজ কিছু কম হইলে তো দেলানি লাগবো, বাজার বুঝে অন্ত বাজার তো অবস্থা, বাজার ড্যাম বাজার ড্যামে বেজন লাগতেছে।
বাজার ড্যাম। তো আর এই কালো গরুটা, এই কালো গরুটা
কালো ওটার দাম এক লাখ দশ,
কালো গরুটা এক লাখ দশ, এটা কত কেজি ওজন হবে?
এটা তিন মনের কাছাকাছি, ওই তিন মন থেকে কম হইতো না, ওজন বেশি ছাড়া
বেশি ছাড়া কম হইতো না।
কম হইতো না।
তো এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা একশো হইলে বেচবো, একশো।
একদম একশো। তো প্রিয়াস, আপনারা দেখতেই পারছেন যে ব্যাপারী ভাই উনি কথা বলছেন যে কালো গরুটি একদম এক এক লাখ। আর এই যে এটা এটা হচ্ছে আপনার যে ছোটো সাইজের একটি লাল গরু, দেশি গরু, দুটাই দেশি গরু। আপনারা দেখতে পারতেছেন যে আসলে এটা জানি কত বলবেন বেচবেন বলছিলেন? এটা আসলে প্রিয়াস আপনারা যদি পঁচানব্বই হাজার টাকার কথা বলছে, যদি আপনারা নেন তাহলে উনার সাথে যোগাযোগ করে আপনারা কথা বলে উনি যদি পারে যে আর কিছু কমিয়ে দিতে তাহলে কথা বলে নিতে পারেন। ভাই, আপনার নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
নাম্বারটা তো মুখস্থ নাই, নাম্বারটা নাম্বার মুখস্থ নাই।
নাম্বারটা মুখস্থ নাই?